হয়েছে। তমলুকের লোকসভা কেন্দ্রের মানুষের সাথে ছেলে খেলা করা হয়েছে, বিশেষত হলদিয়া, নন্দীগ্রাম এইসব অংশের মানুষের সাথে ছেলে খেলা করেছে। কে করেছে? গোটা অধিকারী পরিবার করেছে। স্বাভাবিকভাবে বিজেপি বাইরে থেকে যত যাই নিজেদেরকে দেখাক, ভেতর ভেতর গোষ্ঠীদ্বন্দ্ব এবং ভেতর ভেতর প্রার্থীর বিভিন্ন বিষয় আশয় নিয়ে তারা জেরবার হয়ে গেছে। তাদের প্রার্থী কলকাতায় বসে বলছে মহাত্মা গান্ধী নাকি মহাত্মা গান্ধীর খুনি নাথুরাম গডসে, এই দুইয়ের মধ্যে কাকে বাঁচবো বুঝতে পারছি না। তার আটচল্লিশ ঘন্টার মধ্যে তমলুক লোকসভা কেন্দ্রে এসে গান্ধীজির মূর্তিতে মাল্যদান করতে হচ্ছে। এই গোটা বিষয়টা দেখনাই নয় তো আর কি। জাজের চেয়ারে বসে অনেক কিছু করা যায়, অনেক কিছু লেখানো যায়, অনেক কিছু বলানো যায়। আপনি যখন রাস্তার মাটিতে নামবেন, চায়ের দোকানে চায়ে চুমুক দিতে দিতে পাড়ার ছেলেটাও এসে জিজ্ঞেস করবে যে চাকরি চুরি করা বিশ্বজিৎ কুণ্ডু আর আপনি তার বিচার করলেন, দুজনেই এখন বিজেপিতে, কেমন লাগছে? আমি খুব দায়িত্বের সাথে বলছি, শিল্প তাড়িয়ে পশ্চিমবাংলা থেকে দুটো পরিবার খুব লাভ হয়েছে। একটা হচ্ছে পূর্ব মেদিনীপুরের কাঁথির অধিকারী পরিবার, আর একটা হচ্ছে কলকাতায় কালীঘাটের ব্যানার্জি পরিবার। এই দুই বৃহৎ শিল্প তা কার্যত চলে গেল হলদিয়া থেকে। এর দায় আজকে নিতে হবে না তৃণমূলকে, এবং তৃণমূল যেমন এই দায় নেবে, এই দায় তো শুভেন্দু অধিকারীকেও নিতে হবে, এই দায় তো দিব্যেন্দু অধিকারীকেও নিতে হবে, যিনি তমলুকের সাংসদ ছিলেন। ফলত মানুষ কিন্তু এসব বিচার করে তবেই আমরা ভোটে দাঁড়িয়েছি, মানুষের কাছে গিয়ে আমরা আমাদের ভোটের সমর্থন চাইবো, মানুষ যাকে ভোট দেবেন তারা জিতবেন। যে দুই প্রার্থী দাঁড়িয়েছেন তাদের সবাইকে অভিনন্দন। কিন্তু আবার বলছি, এই মাটিতে আমরা মুখ দেখাতে আসিনি, এই মাটিতে আমরা লড়তে নেমেছি এবং লড়াই হবে, জিতবো আমরা। রাজনীতিতে এরকম গড়, দুর্দণ্ড প্রতাপ এগুলো শুনতে ভালো লাগে, কিন্তু এগুলো খুব একটা স্থায়ী নয়। আমাদের লড়াই কোথায়? আমাদের লড়াই পেট্রোলের দাম কমানো, ডিজেলের দাম কমানো, রান্নার গ্যাসের দাম কমানো, সারের দাম কমানো। এই দাম কমাতে হবে, বিজেপিকে এর উত্তর দিতে হবে, বিজেপির প্রার্থীকে এর উত্তর দিতে হবে। শেষ দশ বছরে পেট্রোলের দাম গিয়ে একশো টাকা পেরিয়ে চলে গেল, ডিজেলের দাম একানব্বই টাকা, রান্নার গ্যাস এগারোশো পঞ্চাশ, এখন মনে হয় একশো টাকা কমিয়েছে। ভোট ভোটে যদি মোদি আবার যেতে আবার বাড়িয়ে দেবে। সারের দাম বেড়েছে, কেরোসিনের দাম বেড়েছে, বেকার যুবক চাকরি পাচ্ছে না। বলেছিল দু কোটি করে চাকরি, দশ বছরে কুড়ি কোটি চাকরি হওয়ার কথা, বিদেশ থেকে কালো টাকা নিয়ে আসার কথা, কৃষকের আয় দ্বিগুণ করবার কথা। এর কোন কাজটা বিজেপি করতে পারল? রাজনীতিটা না এত চটকদারি করবার জায়গা নয়। আমরা আবার বলছি, তিনশো পঁয়ষট্টি দিন আমরা লড়াই আন্দোলনের মাঠে ময়দানে থাকার লোক। হঠাৎ করে একদিন মনে হলো এসে রাজনীতি করব বলে রাজনীতি করতে চলে গেলাম, তা নয়। উনি তো বলেছিলেন যে মাথাকে ধরবো, এই করবো, সেই করবো, কেন উনি ধরতে পারলেন না? ওনাকে উত্তর দিতে হবে না? এই অধিকারী পরিবারের হাত ধরে তো হলদিয়া শিল্পাঞ্চলটা শেষ হয়ে গেল। তাহলে এই অধিকারী পরিবারের কোলে দোল খেয়ে উনি হলদিয়া শিল্পাঞ্চলকে বাঁচানোর কোন কথা বলছেন, কি কথা বলছেন? ওনাকে উত্তর দিতে হবে না? ওনাকে এই প্রশ্নের উত্তর দিতে হবে না? গোটা রাজ্যের সাধারণ মানুষ, এমনকি আমরাও এমনকি আমরাও যারা ভেবেছিলাম যে এই তদন্তে মাথা ধরা পড়বে, উনি সেই লড়াই হাফ লড়ে কোর্ট থেকে চলে আসলেন। ওনাকে তার উত্তর দিতে হবে না? ওনাকে আজকে এই উত্তর দিতে হবে না যে দু হাজার একুশ সালের দিল্লির আবগারি দপ্তরের দুর্নীতির জন্য যদি দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল জেল খাটতে পারেন, তাহলে কেন পশ্চিমবাংলায় এসএসসি, টেট, সারদা, রোজভ্যালি, আইকোর ইত্যাদি মামলার জন্য আজ অবধি মমতা বন্দ্যোপাধ্যায় বা তার ভাইপো এখনো অবধি ইডি বা সিবিআই তাদের বিরুদ্ধে কেন কোনো ব্যবস্থা নেয়নি? ওনাকে আজকে উত্তর দিতে হবে না? উনি তো বলেছিলেন যে মাথাকে ধরবো, এই করবো, সেই করবো, কেন উনি ধরতে পারলেন না? দেখুন, ভোট আসবে, ভোট যাবে, চৌঠা জুন ভোটের রেজাল্ট বেরোবে, কেউ হারবে কেউ জিতবে, কিন্তু এই প্রশ্নগুলোর তো যুক্তিসঙ্গত উত্তর আজকে মানুষকে দিতে হবে। আপনি হতেই পারে আপনি যে কোনো রাজনৈতিক দল করতে পারেন, কিন্তু আপনি একজন প্রাক্তন বিচারপতি, আপনি ভোটের ময়দানে নেমেই বলে দিলেন নারদা ঘুষকাণ্ডটা একটা সাজানো ঘটনা। দেখুন, আমরা জেতবার জন্য নেমেছি। যারা যারা পেট্রোলের দাম বাড়িয়েছে, ডিজেলের দাম বাড়িয়েছে, রান্নার গ্যাসের দাম বাড়িয়েছে, বেকার যুবক যুবতী, শিক্ষিত বেকার যুবক যুবতীদেরকে কষ্টের মধ্যে রেখেছে, দুর্নীতি করেছে, দুর্নীতি করে কোটি কোটি টাকা ইনকাম করেছে, সাধারণ মানুষের মধ্যে হিন্দু মুসলমানের মধ্যে ভেদাভেদ করেছে, যারা এই কাজ করেছে তারা সবাই আমাদের প্রতিপক্ষ।
তমলুককে বলা হচ্ছে শুভেন্দু অধিকারীর গড়, সেইখান থেকে লড়ছে একদিকে অভিজিৎ গাঙ্গুলি, অন্যদিকে দেবাংশু ভট্টাচার্য। কিভাবে নিজেকে প্রস্তুতি নিলেন?
দেখুন, লড়াই করছে সিপিআইএম, আমি সেই সিপিআইএম এর প্রার্থী। আপনি যে গড় বলছেন, এক সময়ের গড় ছিল লক্ষণ শেঠের গড়, এক সময় গোটা পশ্চিমবাংলা সিপিআইএম এর গড় ছিল। হ্যাঁ, যাদবপুর এক সময় মমতা ব্যানার্জি হারিয়ে দিয়েছিলেন সোমনাথ চ্যাটার্জিকে, পরবর্তীকালে মমতা ব্যানার্জি নিজে সেই কেন্দ্রে আবার হেরে যান। শুভেন্দু অধিকারীর গড় যদি নন্দীগ্রাম হয়ে গিয়ে থাকে, তার চাইতে বড় গড় যেখানে নন্দীগ্রাম তৈরি করেছে মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি নিজে নন্দীগ্রাম হেরে গেছেন একবার। ফলত রাজনীতিতে এরকম গড়, দুর্দণ্ড প্রতাপ এগুলো শুনতে ভালো লাগে, কিন্তু এগুলো খুব একটা স্থায়ী নয়। রাজনীতিতে সব কিছু পরিবর্তনশীল, খুব দ্রুততার সাথে সব কিছু পাল্টে যায়। আমরা যখন ক্ষমতায় ছিলাম দু হাজার একুশ সালের নির্বাচনে আমরা শূন্য হতে পারি, এ কখনো কেউ কোশমিনকালে ভেবেছিল নাকি? তৃণমূল আর বিজেপিও অনেকে অনেক কিছু ভাবতে পারছে না যা আগামী দিনে ভোটের রেজাল্টে দেখা যাবে। কারণ ভোট দিনের শেষে দেয় সাধারণ মানুষ। সাধারণ মানুষই যে কোনো একটি রাজনৈতিক দল বা তার নেতাকে তৈরি করে, তাকে তোলে, আবার তারাই তাকে নিচে নামায় যখন তাদের পা উদ্ধত্ত অহংকারে আর মাটিতে পড়ে না। তুমি এখানে এসছো মহিষাদল, পাশে হলদিয়া, গতকাল সারাদিন আমি হলদিয়াতে ছিলাম। হলদিয়ার যে শিল্পাঞ্চল তৈরি করেছিলাম আমরা সিপিআইএম এর আমলে, বামপন্থীদের আমলে, সেই শিল্পাঞ্চল তৃণমূল কংগ্রেসের আমলে কার্যত লাটে উঠে গেছে। শিল্প শেষ, ছোট বড় মাঝারি যা শিল্প ছিল শেষ, বড় বৃহৎ শিল্প তা কার্যত চলে গেল হলদিয়া থেকে। এর দায় আজকে নিতে হবে না তৃণমূলকে? এবং তৃণমূল যেমন এই দায় নেবে, এই দায় তো শুভেন্দু অধিকারীকেও নিতে হবে, এই দায় তো দিব্যেন্দু অধিকারীকেও নিতে হবে যিনি তমলুকের সাংসদ ছিলেন। ফলত মানুষ কিন্তু এসব বিচার করে তবেই ভোট দিতে যাবে। রাজ্যের বিরোধী দলনেতা একটি সাংবিধানিক পদ, রাজ্যের বিরোধী দলনেতা সিপিআইএম এর জুনিয়র টিম যারা তিরিশ মানে পা দিয়েছে কার্যত সবে, সায়ন সৃজন, যাদের বয়স আটত্রিশ উনচল্লিশ, সব্যসাচী চ্যাটার্জি, মীনাক্ষী মুখার্জি, তাদেরকে নিয়ে আজকে শুভেন্দু অধিকারীকে কথা বলতে হচ্ছে কেন? কারণ শুভেন্দু অধিকারী নিজেও জানেন যে রাজনীতিতে নতুন প্রজন্ম কি করতে পারে। শুভেন্দু অধিকারী তমলুকে প্রথমবার যখন প্রার্থী হয়েছিলেন তখন শুভেন্দু অধিকারীর বয়স ছিল তেত্রিশ বছর, তিনি হেরে গেছিলেন দু হাজার চার সালে, কিন্তু তিনি সেই লড়াইটা লড়েছিলেন। শুভেন্দু অধিকারী বোঝেন এই তিরিশ তেত্রিশ পঁয়ত্রিশ বছরে ভোটে দাঁড়িয়ে কি করে দেওয়া যায়। আসলে ওনারা যাকে ভোটে দাঁড় করিয়েছেন বা ইত্যাদি ইত্যাদি সব ঠিক আছে, কিন্তু ষাট বছরটা তো আসলে রিটায়ারমেন্টের বয়স। এখন রিটায়ারমেন্টের পরে যখন যদি কেউ কিছু করতে যায় সেটা অবসরকালীন বিষয় হয়, তাতে আর খুব একটা জোশ থাকে না, তাতে আবেগ থাকে না, এটা স্বাভাবিক। দেখবেন যারা রিটায়ার করে আবার সেখানে কাজ করতে যায় তাদেরকে আবার পুনরায় কন্ট্রাকচুয়াল হিসেবে নেওয়া হয়। তার কারণ কি? তার কারণ তার যে এফিসিয়েন্সি, কর্মদক্ষতা, সেই কর্মদক্ষতা কমে যায়। তো স্বাভাবিক, মন থেকে তো কিছু হচ্ছে না।
তমলুকের মানুষের জন্য কি বার্তা রাখছেন?
তমলুকের মানুষের জন্য বার্তা খুব পরিষ্কার। তমলুকের মানুষকে ছেলে খেলা করা হয়েছে, তমলুকের লোকসভা কেন্দ্রের মানুষের সাথে ছেলে খেলা করা হয়েছে। বিশেষত হলদিয়া, নন্দীগ্রাম এইসব অংশের মানুষের সাথে ছেলে খেলা করেছে। কে করেছে? গোটা অধিকারী পরিবার করেছে। আমি খুব দায়িত্বের সাথে বলছি, শিল্প তাড়িয়ে পশ্চিমবাংলা থেকে দুটো পরিবার খুব লাভ হয়েছে। একটা হচ্ছে পূর্ব মেদিনীপুরের কাঁথির অধিকারী পরিবার, আর একটা হচ্ছে কলকাতায় কালীঘাটের ব্যানার্জি পরিবার। এই দুই পরিবারের বৃহস্পতি তুঙ্গে। কেউ মন্ত্রী হয়েছেন, কেউ সাংসদ হয়েছেন, কেউ মুখ্যমন্ত্রী হয়েছেন, কেউ বিধায়ক হয়েছেন, কেউ কেন্দ্রীয় প্রতিমন্ত্রী হয়েছেন, কেউ বিরোধী দলনেতা হয়েছেন। এদের বৃহস্পতি তুঙ্গে, কিন্তু এদের আন্দোলনের ফলে যে গোটা তমলুকের সাধারণ মানুষের কপালে যে শনিটা নাচলো, যে শনি নেমে আসলো, এই প্রশ্নের উত্তর আজকে ওনাদেরকে দিতে হবে না? আজকে এই প্রশ্নের উত্তর আমরা চাইবো না যে নন্দীগ্রাম হতে পারে বা হলদিয়া হতে পারে, আমরা যে শিল্প সম্ভাবনার কথা বলেছিলাম, আজকে তো বলছেন যে ওই আপনি যে কুকড়াহাটি দিয়ে ঘুরে ঘুরে আসলেন, একসময় মমতা ব্যানার্জি বলেছিলেন এই কুকড়াহাটি দিয়ে ডায়মন্ড হারবার থেকে জেটি পেরিয়ে সুজন চক্রবর্তী ডাকাত সেলিম, মথুরা মগরাহাটে বাড়ি, ওরাই নাম দিয়েছিল ডাকাত সেলিম, এই ডাকাত সেলিমকে নন্দীগ্রামে নিয়ে এসেছিল, চুটি পরে গুলি চালিয়েছিল। উনি যাদেরকে ডাকাত সেলিম বলেছিলেন, সেই ডাকাত সেলিম তো আজকে তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি মগরাহাটে, খোঁজ নিয়ে দেখুন। এই যে তৃণমূল কংগ্রেস যে প্রার্থীকে এখানে ভোটে দাঁড় করিয়েছে তমলুকে, তার সাথে একই মঞ্চে প্রোগ্রাম করেছেন। এই দ্বিচারিতার উত্তর ওনারা দেবেন না? এই দ্বিচারিতার প্রশ্নের উত্তর ওনারা দেবেন না? আজকে শুভেন্দুবাবুকে এই প্রশ্নের উত্তর দিতে হবে না যে হলদিয়ার জন্য, হলদিয়ার সাধারণ মানুষের জন্য ওনারা কোন কাজটা করলেন? উনি বিজেপির বিরোধী দলনেতা, ওনার ভাই দিব্যেন্দু অধিকারী পাঁচ বছর সাংসদ, তৃণমূলে থাকলেন, পরের দু বছর না আড়াই বছর বিজেপি না তৃণমূল লোকে বুঝলো না। হলদিয়ার বুকে একটা বড় শিল্প আনতে পারলেন না আপনি, নদী নদীকে আপনি ড্রেনেজ করতে পারলেন না, বড় কোনো জাহাজ ঢুকতে পারছে না, বড় জাহাজ ঢুকতে পারছে না বলে আজকে হলদিয়ার কি অবস্থা হচ্ছে। এই সামগ্রিক কথা আমরা হলদিয়ার মানুষকে বলতে চাই। এবং এই যে চাকরি দুর্নীতি, এই চাকরি দুর্নীতি পূর্ব মেদিনীপুরে হয়নি, এই চাকরি দুর্নীতি ঝাড়গ্রামে হয়নি, গ্রুপ ডি দুর্নীতি পূর্ব মেদিনীপুর পশ্চিম মেদিনীপুরের নাম বেরোয়নি। কার হাত দিয়ে হয়েছে এই সমস্ত দুর্নীতি? কার হাত দিয়ে হয়েছে? আর আপনি যে প্রাক্তন বিচারপতির কথা বলছেন, উনি যখন বিচারপতি ছিলেন আমরা সসম্মানে ওনার সাথে কথা বলেছি, সব সময় সম্মান দিয়ে কথা বলেছি।
কিন্তু উনি তো বলছেন যে আপনাকে আইনজীবী হিসাবে উনি দেখেননি।
আমি পরে আসছি সেই কথায়। আমি আপনাকে বলছি যে সসম্মানে ওনার সাথে আমরা সর্বদা কথা বলেছি, কিন্তু আমাদের প্রশ্ন, এই যে টেটের যে চাকরি চুরি হয়েছে, এই চাকরি চুরি যারা যারা করেছে এবং যারা স্বীকার করেছে তাদের মধ্যে অন্যতম যে ব্যক্তি তিনি আর অন্য কেউ নন, তার নাম হচ্ছে বিশ্বজিৎ কুণ্ডু, বর্ধমানের কালনার তিনি হচ্ছেন বিধায়ক। সেই বিধায়ক নিজে সাংবাদিক সম্মেলন করে স্বীকার করলেন যে হ্যাঁ, আমি ছেষট্টিটা চাকরি পাইয়ে দিয়েছি। তারপর তিনি বিজেপিতে যোগদান করলেন, বিজেপিতে টিকিট পেলেন, টিকিট পেয়ে তিনি বিধানসভার ভোটে লড়লেন, হেরে গেলেন। তাহলে আমার প্রশ্ন, যে বিজেপি চাকরি চুরি করা বিশ্বজিৎ কুণ্ডুকে প্রার্থী করে, সেই বিজেপি সেই দুর্নীতির বিচারপতি তাকেও প্রার্থী করে এবং তিনি হয়েও যান। আমি আবার আপনাকে বলছি, শুধুমাত্র ভোটের বিষয় নয়, ওনাকে অনেক প্রশ্নের উত্তর দিতে হবে। এবং জাজের চেয়ারে বসে অনেক কিছু করা যায়, অনেক কিছু লেখানো যায়, অনেক কিছু বলানো যায়। আপনি যখন রাস্তার মাটিতে নামবেন, চায়ের দোকানে চায়ে চুমুক দিতে দিতে পাড়ার ছেলেটাও এসে জিজ্ঞেস করবে যে চাকরি চুরি করা বিশ্বজিৎ কুণ্ডু আর আপনি তার বিচার করলেন, দুজনেই এখন বিজেপিতে, কেমন লাগছে? আপনি জিজ্ঞাসা করেছেন, আমিও শুনেছি। আসলে ওই যে বললাম, উনি এখন সাথে করে কিছু সাংবাদিক নিয়ে ঘুরে বেড়াচ্ছেন। সাংবাদিক বলতে কিছু পোর্টাল, আমি শুনেছি, আমার কানে যা খবর এসছে, তাদেরকে মোটামুটি উনি বাড়ির লোকই বানিয়ে ফেলেছেন, তাতে আমাদের কোনো অসুবিধা নেই। কিন্তু আমরাও তো ভেবেছিলাম যে এরা ইন্ডিপেন্ডেন্ট জার্নালিজম করবে, আমরা সেই ভেবেই এনাদের সাথেও কথা বলতাম, এনাদেরকেও আমাদের বিভিন্ন বাইট বা ইত্যাদি, আমাদের সময়ের দাম আছে, সবার সময়ের দাম আছে, আমরা আমাদের সময়ের দাম দিয়ে দেখাতাম, বলতাম, তারাও সেগুলো দেখাতেন। কিন্তু এখন আমাদেরকেও ভেবে দেখতে হবে যে এইগুলো আদৌ আর ইন্ডিপেন্ডেন্ট মিডিয়া কিনা। ইন্ডিপেন্ডেন্ট জার্নালিজমের নামে পোর্টাল যা করছে, আমি আপনাকে বলছি যে মানে আমি নামটাম কিছু বলবো না, ভোট মিটে গেলে নিশ্চয়ই আপনাদেরকে সামগ্রিকভাবে ছবি সহ সব কিছু তথ্য পরিসংখ্যান সব তুলে দিয়ে আপনাদেরকে বলবো।
যে প্রার্থীর গাড়িতে করে, গাড়ির পিছনে করে কোন কোন ইউটিউবার ঘুরে বেড়াচ্ছে আর কারা কারা হাওয়া দিয়ে বলছে তিন লাখ, চার লাখ, পাঁচ লাখ ভোটে জিতবেন ইত্যাদি ইত্যাদি। তেমনই একজনকে উনি ডেকে একটা ইন্টারভিউ দিয়েছেন। ইন্টারভিউ দিয়ে উনি বলেছেন যে উনি আমাকে ওনার এজলাসে কোনোদিন মামলা করতে দেখেননি। আমি প্রথমে একটা কথা বলে দিই, দেখুন হাইকোর্টে হাজার হাজার আইনজীবী মামলা করতে যান, কোনো একজন বিচারপতি কোনো একজন আইনজীবীর মুখ মনে রেখে দেবে এই কখনো সম্ভব নয়, কখনো সম্ভব নয় সেই অর্থে। উনি কিন্তু আমাকে খুব ভালো করে চেনেন, এটা হচ্ছে সবচেয়ে মজার কথা। সে আসলে ওনার ঘরে তো লাইভ স্ট্রিমিং হতো না, হলে আপনি দেখতে পেতেন। উনি খুব সাদরে আমার সাথে গল্প করলেন, তারপরে আমার মামলায় জিজ্ঞেস করলেন যে এটা কোন শিক্ষামন্ত্রীর আমলের ঘটনা, শিক্ষামন্ত্রী জেলে যাওয়ার আগের না পরের। উনি আমাকে জিজ্ঞাসা করলেন বা জিজ্ঞাসা করলেন তুমি এখন কোন সিনিয়রের কাছে আছো ইত্যাদি ইত্যাদি, সব গল্প গাছা হলো। উনি অর্ডারও দিলেন, এটা হচ্ছে বাইশে জানুয়ারির অর্ডার। এই হচ্ছে আমি সায়ন ব্যানার্জি, আর এই হচ্ছে যে বিচারপতি ভোটে দাঁড়িয়েছেন, এই হচ্ছে তার এজলাসের মামলা, এই হচ্ছে তার এজলাসের অর্ডার। আসলে উনি এই যে একটা চটকদারি করতে গেলেন যে সিপিএম যাকে ভোটে দাঁড় করিয়েছে তাকে কোনোদিন আদালতে দেখেননি, উনি এটা করতে গিয়ে উনি নিজেই নিজের কাছে ছোট হলেন। আবার বলছি, আসলে মুশকিল কি হয়, যারা দূর থেকে এখন রাজনীতিকে দেখে, সে যদি কোনোদিন রাজনীতি করতে আসে তাহলে তাদের এইটা মনে হওয়া খুব স্বাভাবিক যে রাজনীতি মানে একটু মিথ্যা কথা বলা, রাজনীতি মানে একটু চটকদারি করা, রাজনীতি মানে একটু ভণ্ডামি করা, এটা হওয়া স্বাভাবিক। কিন্তু মানুষ এগুলো খুব একটা ভালো চোখে নেন না। আমি আবার আপনাকে বলছি, নির্বাচনের লড়াই আসবে যাবে, কিন্তু যে প্রশ্ন আমি আপনার সামনে রাখলাম এই প্রশ্নের উত্তর গোটা বাংলার মানুষ যারা ভরসা করেছিলেন সেই প্রশ্নের উত্তর কিন্তু দিতে হবে। আমাদের লড়াই কোথায়? আমাদের লড়াই পেট্রোলের দাম কমানো, ডিজেলের দাম কমানো, রান্নার গ্যাসের দাম কমানো, সারের দাম কমানো, এই দাম কমাতে হবে। বিজেপিকে এর উত্তর দিতে হবে, বিজেপির প্রার্থীকে এর উত্তর দিতে হবে। শেষ দশ বছরে পেট্রোলের দাম গিয়ে একশো টাকা পেরিয়ে চলে গেল, ডিজেলের দাম একানব্বই টাকা, রান্নার গ্যাস এগারোশো পঞ্চাশ, এখন মনে হয় একশো টাকা কমিয়েছে। ভোট ভোটে যদি মোদি আবার যেতে আবার বাড়িয়ে দেবে। সারের দাম বেড়েছে, কেরোসিনের দাম বেড়েছে, বেকার যুবক চাকরি পাচ্ছে না। বলেছিল দু কোটি করে চাকরি, দশ বছরে কুড়ি কোটি চাকরি হওয়ার কথা, বিদেশ থেকে কালো টাকা নিয়ে আসার কথা, কৃষকের আয় দ্বিগুণ করবার কথা। এর কোন কাজটা বিজেপি করতে পারল?